নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
দৈনিক আলোকিত প্রতিদিন পত্রিকার সাংবাদিকের ওপর হামলা, গাড়ি ভাংচুর ও ক্যামেরা ছিনতাই। ঢাকার ধামরাইয়ে সংবাদ সংগ্রহের সময় দৈনিক আলোকিত প্রতিদিন পত্রিকার সাংবাদিক মোহাম্মদ মাসুদ রানা হামলার শিকার হয়েছেন। এ সময় গাড়ি ভাংচুর করে একটি ল্যাপটপ ও একটি ক্যামেরা ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। শনিবার দুপুরের দিকে উপজেলার কুশুরা ইউনিয়নের পাড়াগ্রাম এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এ বিষয়ে জানতে চাইলে আলোকিত প্রতিদিন পত্রিকার সাংবাদিক মাসুদ রানা বলেন, আমরা দুইজন সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলাম। এ সময় দুর্বৃত্ত ও সন্ত্রাসীরা হঠাৎ করে আমাদের উপর হামলা করে। হামলার সময় তারা ল্যাপটপ, ক্যামেরা ও ব্যাকপ্যাক ছিনতাই এবং গাড়ি ভাংচুর করেছে। এ বিষয়ে ধামরাই থানায় অভিযোগ করা হয়েছে। সাংবাদিকের উপর হামলার ঘটনায় ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতিকুর রহমান বলেন, যারা সাংবাদিকের উপর হামলা করেছে তদন্ত সাপেক্ষে তাদের কঠোর শাস্তির আওতায় আনা হবে।
এটা আসলে সকালবেলা থেকে একটা পরিকল্পনা ছিল। তো এটা হচ্ছে আমারই একটা গ্রাম। তো ওখান থেকে কিছু লোকজন আমাকে ফোন দিল, বললো যে এখানে তো একটা বড় ধরনের দুর্ঘটনা হতে যাচ্ছে, তো আপনি এসে যদি একটা নিউজটা কভার করতে পারতেন। তখন আমি গাড়িটা নিয়ে ওখানে উপস্থিত হলাম। উপস্থিত হওয়ার পর দেখলাম ওখানে দেশীয় অস্ত্র, বল্লভ, বিভিন্ন ধরনের টেটা, এগুলা নিয়ে অনেক লোকজন দাঁড়ায় রয়েছে। তো আমার ড্রাইভার উনি আবার গাড়িটা রেখে ওখানে আমার হাতে ক্যামেরা ছিল, তো বললাম যে গাড়িটা এখানে রাখো, আমি নিউজটা কমপ্লিট করি। তখন ওনারা আমার গাড়ির উপরে মোটামুটি 15 থেকে 20 জন হামলা করে। গাড়ির অবস্থা তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়ে গেছে। সেখানে ছিল হচ্ছে ফারুক, ওর বাবার নাম হচ্ছে সিরাজ, তারপর ছিল মুজিবর, ওর বাবার নাম হচ্ছে কাবিল, তারপর ছিল রিপন, ওর বাবার নাম হচ্ছে তারামিয়া, তারপর ছিল আব্দুল হাই, ওর বাবার নাম হচ্ছে মোহাম্মদ আলী, তারপর ছিল শরীফ, ওর বাবার নাম হচ্ছে এসাক। আমি সবগুলাই চিনি, যেহেতু আমার গ্রাম ওইটা। তারা নৃশংসভাবে আমাকে মারার চেষ্টা করছিল। যাই হোক, আমি কোনো রকম সেভ হয়ে গেছি। এবং বাড়িতেও হামলা করছে, বাড়িতে জানালায় দরজায় অনেক কূপের দাগ। এবং সেখানে আমাদের ওসি সাহেবকে আমি ফোন দেই, ওসি সাহেব কালীপাড়া ফাঁড়ি থেকে ওখান থেকে উনি দুইটা দারোগা পাঠায়। ওনারা দেশীয় অস্ত্র সহ অনেকগুলো অস্ত্র ওনারা জব্দ করেছে।
ধামরাই প্রতিনিধি, নবীনগর তিতাস টিভি। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।